দিলে একটা গাড়ি করা হচ্ছে, তাই তো? এটা একদম কমজোরি হয়ে যাচ্ছে না?
কাসিমদের এখানে বিয়ে আমাদের দুটো করার কথা ছিল।
এই মুহূর্তে আমরা সরাসরি LIVE দেখাচ্ছি একুশে জানুয়ারি isf এর যে সভা, সেই সভার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি জোর কদমে চলছে।
হ্যালো রাজপাড়া, শোন না, চাবি সেই আমার শার্টের পকেটে আছে।
আমরা সরাসরি LIVE কলকাতা শহীদ মিনার থেকে তুলে ধরেছি।
আমি এখন এখানে আছি ধর্মতলায়। চাবি অফিসের চাবি রে, আমার ঘরে শার্টের পকেটে আছে।
isf এর যে কর্মী সমর্থক যারা আছে তারা
আমার বউকে বল চাবিটা দেবে তোকে।
একে একে করে ভিড় জমাচ্ছে এবং
আমি যাবো সাতটা আটটা বাজবে।
সবার যে প্রস্তুতি তারা
হ্যাঁ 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 আমি চলে যাবো, তুই চাবিটা নে আর এই চাঁদের কানেকশনগুলি কর।
আগামীকাল যে isf এর যে সভা আছে সেই সভার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি একেবারে জোর কদমে চলছে। আমরা সেই ভিডিও সেই ভিডিও একেবারে সরাসরি LIVE তুলে ধরেছি।
হ্যাঁ কি হয়েছে আমি একটু শুনলুম। চা অর্ডার দিল? হ্যাঁ তুই সবুজকে বল না। হ্যাঁ হ্যাঁ শুনেছি, হ্যাঁ শুনেছি আমি। না না হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি, রাখি।
কলকাতার শহীদ মিনার, সেই শহীদ মিনারের যে মাঠ, সেই মাঠ থেকে সরাসরি LIVE ভিডিও আমরা তুলে ধরেছি। আগামীকাল isf এর যে
কাসিমদের ওখানে একটা বিয়ে বুঝেছি তো, আমাদের এখানে একটা বিয়ে।
সভা আছে সেই সভা আমরা একদিন আগে এসে আমরা দেখছি কি প্রস্তুতি নিয়েছে এবং আগামীকাল এই মাঠেতে ভিড় জমায় মানুষ, সেই
হ্যাঁ আমরা নটায় বেরিয়ে পড়বো।
সবার যে প্রস্তুতি কতটা নিয়েছে আমরা সেই ভিডিও একেবারে সরাসরি LIVE ভিডিও তুলে ধরেছি। isf এবং isf এর যে কর্মী আছে, সমর্থক আছে, তারা একে একে করে ভিড় জমাচ্ছে।
কলকাতা শহরে কলকাতা শহরে নেটওয়ার্কের বিশাল ইস্যু চলছে। আমরা যতবারই আসছি এখানে নেটওয়ার্ক ঠিক মতো পাই না, তাই তারই জন্য ছবি ঝাপসা হচ্ছে। একজন কমেন্ট করেছিল যে ছবি ঝাপসা হচ্ছে কেন, কিন্তু এখানে নেটওয়ার্কের বিশাল সমস্যা। ফাইভ জি নেটওয়ার্ক যে সিগন্যাল, সেই সিগন্যাল পাচ্ছি না, ফোর জি সিগন্যাল পাচ্ছি। আগামীকাল আইএসএফের যে সভা, সেই সভার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি একেবারে সরাসরি আমরা লাইভ তুলে ধরেছি। কলকাতা শহীদ মিনার যে মাঠ, সেই মাঠ থেকে একেবারে সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। একে একে আইএসএফের কর্মী তারা ভিড় জমাচ্ছে।